আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, যে যেখানে থাকবেন এবং সকল আমার অটো চালক যারা অটো কিনেন সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং প্রাণঢালা অভিনন্দন। প্রিয় ভাইরা, আপনারা যে গাড়িটা দেখছেন এই গাড়িটা এখন আমি এক ভাইয়ের কাছে বিক্রি করলাম। যেন যার কাছে বিক্রি করলাম এনারই এক চাচা আমার কাছ থেকে আরও দুই বছর আগে গাড়ি কিনেছে। দুই বছর পরে উনি আবার আমার কাছ থেকে আরেকটা ওনার ভাইস্তার জন্য গাড়ি কিনে দিল। যে গাড়িতে বসা আছে ইনি একটা ছাত্র, একটা যুবক ছেলে, ইয়াং, বেকার বসে না থেকে এই অটো গাড়িটা কিনবে। যে সারা বাংলাদেশে এরকম চাকরিবিহীন কর্মবিহীন সারা বাংলাদেশে অনেক ছেলেপেলে আছে যারা কোনো কখনো কোনো কর্ম পায় না, তাই তাদের জন্য এই অটো ইজি বাইকগুলা অতি সর্বমূল্যে আমার এখানে পাবেন। যে সঠিক গাড়িগুলা পাবেন, যে গাড়িগুলাতে কোনো রকমের কোনো কাজ কাম থাকবে না, একদম দেখেন অরিজিনাল চায়না গাড়ি। একটা ভাঙড়ি গাড়ি কিনবেন, একটা ভাঙড়ি গাড়ি কিনবেন, তা অরিজিনাল চায়না গাড়ি কিনবেন, যেন বেচতে গেলে আবার কাস্টমার পান। এই গাড়িটা আমি আগে দেখাচ্ছি। এই গাড়িটা বিক্রি করলাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এই গাড়িটা দেখেন, ইন্ডিকেটার, হেডলাইট, চাকা, পিছনের চাকা নতুন, ব্যাটারির বয়স সাড়ে চার মাস এবং হামকো ব্যাটারি, ডকুমেন্ট একদম কাগজপাতি কমপ্লিট করে দিলাম। হ্যাঁ, এই যে ব্যাটারিটা যে দিলাম এটা কতদিনের গ্যারান্টি দিলাম?
এক মাস পনেরো দিন।
এক মাস পনেরো দিনের ভিতরে কোনো হলে নতুন পাবেন। তা ঠিক আছে, এই গাড়িটা আমি বিক্রি করলাম। গাড়িটা একটু দেখাই নেই, পিছনের চাকাটাও নতুন, যে চাকাটা দেখতে পাচ্ছেন নতুন, পিছনের পুরা চাকাটাই নতুন চাকা। এই যে গাড়ি, কোনো লুকাচুরি কোনো নাই, একদম ফ্রেশ গাড়ি। আমরা কিনি, কেনার পরে গাড়িটাকে কমপ্লিট করে এই গাড়িটাকে বিক্রি করে থাকি। যে ব্যাটারিটাও ভালো, ভিতর আর সব কিছু ওকে। তো আপনারা যারা ভিডিওটা দেখবেন একটু শেয়ার করবেন। হ্যাঁ চাচা তুমি থাকো, না থাকলে হবে না, তুমি তো মেন।
আমিও যাবো।
হ্যাঁ চাচা আসসালামু আলাইকুম। চাচা কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
এই আমার এখানে কতদিন আগে গাড়ি নিয়েছিলেন?
দুই বছর আগে নিয়েছিলাম একটা গাড়ি, আজকে আবার আসলাম ওই গাড়ি।
হ্যাঁ, তো ওই গাড়িটা কি রকম হয়েছে?
ওইটা আলহামদুলিল্লাহ খুব ভালো। গাড়িটা নেওয়ার পরে দুই বছর পরে ব্যাটারি বদলাইতে হবে।
আপনার বাড়িটা কোন জায়গায়?
আমার বাসা আছে রূপপুর শাহপুর, ঈশ্বরদী, পাবনা।
ঈশ্বরদী পাবনা। তাহলে আমার ভিডিও কতদিন যাবত দেখেন?
তাও তো মোটামুটি তিন বছর।
তিন বছর। তা আপনাদের সাথে কোনো কথা যে গাড়ি আর আগেও দিছি, কোনো নড়চড় হয়েছে?
না না
এই গাড়িটা দামাদামি কোনো কথা হয়েছে?
না না, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ওকে,
এক দামে বিক্রি হয়েছে? গাড়ি পছন্দ? তো গাড়ি যে দিলাম এটা পছন্দ তো?
হ্যাঁ।
ভাই তোমার ভাইস্তার পছন্দ?
তা ঠিক আছে, তারপরেও যদি কোনো রকমের কোনো অন্য কিছু গ্যারান্টি নাই, সব রানিং, ব্যাটারিটার গ্যারান্টি, ব্যাটারির যদি কোনো সমস্যা হয় আপনি পাবেন, ঠিক আছে। তা আমার এই ইউটিউব চ্যানেল যারা দেখে, যারা গাড়ি কিনবে তাদের বিষয়ে কথা বলেন কিছু চাচা,
মানে আপনারা এখানে আসবেন, সুমন অটো ভাই, এই ভাইয়ের কাছে আসবেন, ইনশাল্লাহ ভালো গাড়ি পাবেন। মানে ভাই কথার থেকে কথার সাথে কাজের মিল আছে।
কোনো সমস্যা নাই তো?
যেমন না না ভাই,
এবং আমার বাড়িতে সবসময় সিএনজি সব ধরনের গাড়ি আছে।
হ্যাঁ, সিএনজি অটো মিশুক।
তা সবাই ভালো থাকবেন, দোয়া করি আপনারা ভালো। কিন্তু আমি খুশি হলাম। আগে কি কতদিন যাবৎ বেকার আছেন?
আমি অনেকদিন যাবত বেকার আছি, প্রায় এক
মনটা স্বপ্ন ছিল কতদিন অটো কিনবেন?
অনেকদিন যাবতই।
তা আপনি জানেন অনেক মানুষের মা বাবা অনেক ছেলে পেলে দেয় অটো কিনে দেয়, কিন্তু চালায় না। কিন্তু তুমি কেউ আছে খায় না, আর কেউ নাই, ওরা স্বপ্ন দেখে, সত্যি না?
জি জি।
তা আপনি গাড়িটা দিলাম, মনের মতন করে চালান। আমি সবচেয়ে বড় খুশি, তুমি বেকার মানুষ, একটা ছাত্র মানুষ, এই গাড়িটা নিলা, এই গাড়িটা কর্ম করি সংসার চালাবা, স্ত্রী পুত্র বা বিয়ে শাদী করিস, মা বাবা আছে, তা ঠিক আছে, সুন্দরভাবে চলো এবং কর্ম করো।
না না, বিয়ে শাদী করিনি। জি আছে।
যদি কোনো সমস্যা হয় আমার ফোনে জানাবা, হ্যাঁ, এবং ভালো থাকবা। প্রিয় দেশবাসী, এরকম অনেক সারা বাংলাদেশে বেকার যুবক আছে, সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় যে যেখানে থাকবেন আমার ভিডিও দেখবেন। C N G auto, Sumon auto YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সালাম। সবাই দোয়া করবেন যেন এরকম গাড়ি আপনাদের দিতে পারি, আপনারা বেকারত্ব জীবন কর্ম করতে পারেন। বেকার থাকা মানে কি তাদের একটা কলঙ্ক, মা বাপের বোঝা। তা সবাই দোয়া করবেন যেন আপনাদের মাঝে সারা বাংলাদেশে আমি সুমন মেকার, সুমন ভাই থাকতে পারি। সবাইকে সালাম জানাই এবং সকল অটোওয়ালাকে, সকল সিএনজিওয়ালাকে, শ্রমিক ভাইদের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি বিদায় নিচ্ছি। সুমন মেকার, আমাদের জেলা কুষ্টিয়া, থানা ভেড়ামারা। আমার এই স্ক্রিনে নম্বর থাকবে, স্ক্রিনে যোগাযোগ করলেই আমাকে পাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।